আমার বারান্দা বাগানে তো অনেকগুলা গাছ আমার, আমি গাছে কিভাবে সার দিই আপনাদেরকে দেখাবো। এই সবজিগুলো প্রতিদিন আমি একসাথে জমাই, জমাইয়ে আমি এগুলো বালতির ভিতর পচাই, পানিগুলো দিই গাছের গোড়ায় ভিতরে এগুলো সবজিগুলো দিয়ে পচাই। এই পানিগুলো আমি গাছের গোড়ায় গোড়ায় দিই, সব গাছের গোড়ায় গোড়ায় দিই। বাসায় তো প্রত্যেকের বাসায় তো তেলের বোতল থাকে, এই তেলের বোতলের কিভাবে আমি সার দেবো এটা আপনাদেরকে দেখাবো। এই যে কেটে নিয়েছি ঢাকনার মতন, এটা এই দেখেন, এদিকে এদিকে ওইটা খোলা থাকবে, সার জৈব সারগুলো দিয়ে তারপরে ঢাকনা মাটি দেবো, গন্ধটা ছড়াবে না। এই যে আমার লাউয়ের গাছে দেখেন ছোট্ট একটা টবে কিভাবে মানে আমি সার দিই আপনাদেরকে দেখাবো। দেখেন সার দেওয়ার কারণে এটা মোটা তাজা হয়ে গেছে। দেখেন ওই যে ফলটাও আসছে না, সারটা ছোট্ট একটা টবের মধ্যে কত এই যে ফল ধরছে দেখছেন, ওই সার দেওয়ার কারণে। ওই বোতলটা আমি গাছের গোড়ায় দিয়ে দেবো। সবজি কুটা টাকাটাগুলো দিয়ে দিচ্ছি, আর গন্ধ ছড়াবে না, এখানে ভিতর থাকবে। যে আপনারা যে গাছের গোড়াইতে পানি দেন সেটা প্রতিদিন বোতলে দিবেন, আর গাছের গোড়ায় দেওয়ার দরকার নেই। এখন আমি পানি দিচ্ছি, দেখেন এইভাবে পানি দিবেন। এই যে বোতলে ঢাকনাটা লাগা থাকবে, গন্ধটা ছড়াবে না। পানি দিবেন তখন ঢাকনাটা তুলে এইভাবে তুলে বাস পানি দিবেন এখানে ভিতরে। আর পচা পানিগুলো কিভাবে দিচ্ছি গাছে আপনাদেরকে দেখাবো, যেন গন্ধ না ছড়ায়। দেখাবো পচা পানিগুলো বাইরে যেন না পড়ে, গন্ধ যেন না ছড়ায় সে নিচ্ছি। এটা দিয়ে আমি ওই সারগুলো দেবো, তুলে এটা দেবো, বাস অল্প অল্প দেবো, বেশি দিব না, অল্প অল্প দেবো, দেখেন আর গন্ধ ছড়াবে না।
ঘরে বানানো জৈব সার এভাবে দিলে আর গন্ধ ছড়াবে না।